আসসালামু আলাইকুম, আজম খান হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি রানা আহমেদ আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে দেখুন একটা আপনাদেরকে সাইট ভিজিট করতে নিয়ে এসেছি। আমাদের সাইটটি হচ্ছে আপনার কালীগঞ্জ। এটা কালীগঞ্জ পৌরসভার সাথে রাস্তার পাশে একটা স্কুল নির্মাণ কাজ করা হয়েছে আমাদের এখান থেকে সলিড ব্রিক্স এবং হলো ব্লকের মাধ্যমে। খুবই চমৎকার দেখেন, এখানে কিন্তু উনি কোনো প্লাস্টার করে নাই, কতটা চমৎকার দেখাচ্ছে। এখানে শুধু যে এখন উনি পয়েন্টিং তো করাই আছে, হালকা একটু পুডিং এবং রং করে দেয়, কিন্তু খুবই চমৎকার মনে হবে। এই কাজটি কিন্তু গত কিছুদিন আগে আপনাদেরকে আমি দেখিয়েছিলাম যে ওনার কাজে কিছু কিছু ভুল ছিল, আমি মিস্ত্রির সাথে আলোচনা করেছিলাম এবং ওনাকে এই ভুলগুলো ধরে দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ এখন দেখেন এই কাজটা আমি আগে যে ভিডিওটি করেছিলাম এখানে কিন্তু তখন অর্ধেক লেভেলে কাজ করা হয়েছিল, পুরোপুরি কাজ কমপ্লিট হয় নাই। তো ওনাকে কাজগুলো বোঝায় দেওয়ার পরে দেখেন নিচের চাইতে কিন্তু উপরের গাঁথনিগুলো খুবই চমৎকার কাজ করেছেন। আর এখানে যে একটা ভুল ছিল এটাও কিন্তু আপনাদেরকে আমি দেখিয়েছিলাম, ভুলটা কিন্তু মোটামুটি ওনারা কিন্তু খুবই সিমেন্ট একটু ভালো করে দিয়ে আর ঢালাই করে সুন্দর করে দিয়েছেন। এখানে একটি কিন্তু চমৎকার দেখাচ্ছে, আপনারা ভুল বোঝা যাচ্ছে না। তারপরও কিছু কিছু ক্ষেত্রে ওনারা ভুল করেছেন, সেগুলো দেখেন। এই যে একটা জায়গায় একটু আপনারা দেখাই, দেখেন এখানে কিন্তু উনি কোনো গ্যাপ রাখে না। আমরা কিন্তু বলি এখানে মিনিমাম ওয়ান ফিঙ্গার গ্যাপ রাখতে হবে এবং ভিতরে প্রপারলি মালটি খাওয়া দিতে হবে। দেখেন এখানে কিন্তু উনি কোনো ধরনের গ্যাপ রাখে নাই। এটা কিন্তু আপনারা একটু খেয়াল রাখবেন, মিস্ত্রির বাইরে যারা আছেন ওনারা হয়তো একটু দ্রুত করার জন্য কাজগুলো করে থাকেন, কিন্তু এতে করে বাড়ির মালিকের ক্ষতি। আপনারা যারা কাজ করবেন একটু এগুলো দেখে নেবেন। আর দেখেন আমি একটু রুমের ভিতরে যেয়ে আপনাদের দেখাই কাজগুলো। আসলে এখন অন্ধকার হয়ে গেছে। এটা কিন্তু একটা স্কুল, মানে কিন্ডার গার্ডেন, কিন্ডার গার্ডেনের কাজ। আর দেখেন এতে কিন্তু উইদাউট প্লাস্টার ছাড়াই কিন্তু ওনারা এখানে ক্লাস করতেছেন। তো আপনি এখানে কতটা বেনিফিট পাচ্ছেন এটা জিনিস চিন্তা করেন যে এখানে ইটের হল হলে কিন্তু এখানে ক্লাস করার মতো পরিবেশ হতো না, আর এতটা কিন্তু ভালো লাগতো না রুমগুলো। দেখেন মনে হচ্ছে যে প্লাস্টার করা। আসলে লাইন বা বিদ্যুৎ না থাকার কারণে আপনাদেরকে সম্পূর্ণ দেখাতে পারি না, আসলে সন্ধ্যা হয়ে এসেছিলো। আপনারা চাইলে এই সাইটটা ভিজিট করতে পারেন, আমাদের এই প্রোডাক্টগুলো দেখতে পারেন। এটা হচ্ছে আপনার বননগর বলে, কালীগঞ্জ বননগর, এটা কিন্ডার গার্ডেনে কাজ করেছেন। আপনারা জানেন আমাদের বিভিন্ন সাইডে গিয়ে আমরা আসলে কাজগুলো, পার্টির সাইটগুলো দেখি যে ওনারা কাজগুলো কীরকম করেন। আমরা চেষ্টা করি আমাদের এই ক্ষুদ্র জ্ঞান থেকে কিছু কিছু ভুল সংশোধন করার জন্য, যাতে আপনারা উপকৃত হন। যাদের সলিড ব্রিক্স এবং হলো ব্লক লাগবে, বাড়ি করতে চাচ্ছেন, চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন, আমাদের এই ফ্যাক্টরিতে আসতে পারেন, এই প্রোডাক্টগুলো দেখতে পারেন। আলহামদুলিল্লাহ আশা করি যে আপনারা এখান থেকে প্রতারিত হবেন না, খুবই সাশ্রয়ী মূল্যে আমাদের ব্লকগুলো কিনতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, কথা আর বাড়াবো না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।